বিভিন্ন দাবি দাওয়া নিয়ে ঢাকা সহ দেশের বিভিন্ন স্থানে সাম্প্রতিক সময়ে নৈরাজ্যকর বিক্ষোভে উদ্বেগ প্রকাশ করেছে বিএনপি। দলটির দাবি, পতিত আওয়ামী লীগ সরকারের লোকেরা এসব ঘটনার সঙ্গে জড়িত। তারা মনে করেন, অন্তর্বর্তী সরকার এই বিক্ষোভ সামাল দিতে ব্যর্থ হচ্ছে, পরিস্থিতি দিন দিন নিয়ন্ত্রণের বাইরে চলে যাচ্ছে। তাদের মত, সরকার পরিচালনায় রাজনৈতিক দলগুলোর মতামতকে গুরুত্ব দিলে এ ধরনের পরিস্থিতি তৈরি হতো না। গত সোমবার রাতে বিএনপি চেয়ারপারসনের গুলশান কার্যালয়ে দলের স্থায়ী কমিটির বৈঠকে দলটির নেতাদের আলোচনায় এই পর্যবেক্ষণ উঠে এসেছে। বৈঠকে দলটির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ভার্চুয়ালি যুক্ত ছিলেন। গত কয়েকদিনে রাজধানীতে বিভিন্ন দাবিতে সড়ক অবরোধ করে বিক্ষোভ হয়েছে। রবি ও সোমবার পুরনো ঢাকায় শিক্ষার্থীরা নিজেদের মধ্যে সংঘর্ষে জড়িয়েছে। এছাড়া রাজধানীতে কয়েকটি প্রতিষ্ঠানের বিরুদ্ধে নানা অভিযোগ এনে ঘেরাও করেছে বিক্ষোভকারীরা। এসব বিক্ষোভের বিষয়ে বিএনপির বিশ্লেষণ হচ্ছে, সরকার শুরু থেকে নৈরাজ্যের বিরুদ্ধে কঠোর ছিল না। অনেক ক্ষেত্রে তাদের নমনীয়তা বর্তমান পরিস্থিতি সৃষ্টির অন্যতম কারণ। সরকারকে ব্যর্থ এবং দেশকে অস্থিতিশীল করতে চক্রান্ত সহিংস অবস্থা তৈরি হতে পারে, এমন শঙ্কা থাকার পরও সরকার তা শক্ত হাতে দমন করেনি। ফলে এখন একটি বিপর্যয়কর পরিস্থিতি তৈরি হয়েছে। তাদের আরও পর্যবেক্ষণ হচ্ছে, অন্তর্বর্তী সরকার গঠনের পর থেকে বিএনপি সহ রাজনৈতিক দলগুলো কিছু প্রস্তাবনা দিয়েছিল, কিন্তু সরকার তা সেভাবে আমলে নেয়নি। প্রশাসনে এখন আওয়ামী লীগের লোকেরা শক্ত অবস্থানে আছে, পুলিশও নির্বিকার। তাদের মতে, পতিত আওয়ামী লীগ সরকারের দোসরদের গুরুত্বপূর্ণ অবস্থানে বসিয়ে রাখলে যে বিশৃঙ্খলা তৈরি হতো, তা নিয়ে তারা বারবার সতর্ক করেছিলেন। I B T V U S A, New York.